নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকেরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে আগস্ট 2025 সালে কুম্ভ রাশির কেমন যাবে দেখে নিন এই ভিডিওতে। প্রথমে দেখে নেওয়া যাক কুম্ভ রাশির 2025 সালে গ্রহের গোচর কেমন আছে। রবি আপনার সপ্তম ভাবের অধিপতি। রবি 17ই আগস্ট কর্কট রাশির ষষ্ঠ ভাব থেকে তার নিজস্ব রাশি সিংহ সপ্তম ভাবে প্রবেশ করবে। বুধ আপনার পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি। বুধ 30শে আগস্ট কর্কট রাশির ষষ্ঠ ভাব থেকে সিংহ রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। শুক্র আপনার যোগকারক গ্রহ। চতুর্থ এবং নবম ভাবের অধিপতি শুক্র 21শে আগস্ট মিথুন রাশি পঞ্চম ভাব থেকে কর্কট রাশি ষষ্ঠ ভাবে স্থানান্তরিত হবে। মঙ্গল আপনার তৃতীয় এবং দশম ভাবের অধিপতি। মঙ্গল এই পুরো মাস কন্যা রাশিতে অষ্টম ভাবে থাকবে। এটি গোচর অত্যন্ত সতর্কতা প্রয়োজন। বৃহস্পতি আপনার ধন এবং লাভের অধিপতি বৃহস্পতি পুরো মাস মিথুন রাশিতে পঞ্চম ভাবে থাকবে। এটি অত্যন্ত শুভ। শনি আপনার রাশির অধিপতি শনি মীন রাশিতে দ্বিতীয় ভাব থাকবে। এটি সাড়ে সাতির শেষ পর্যায়ে। রাহু আপনার রাশিতেই প্রথম ভাবে গোচর করছে, জন্ম রাহু হলে। কেতু আপনার রাশির সপ্তম ভাবে সিংহ রাশিতে গোচর করবে। আগস্ট 2025 কুম্ভ রাশির মাসিক রাশিফল বিস্তারিত। এই ফলাফল আপনার জন্য প্রযোজ্য যাদের জন্ম কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত মিশ্র ফলের মাস। একদিকে পঞ্চম ভাবে গুরু শুক্রের মিলনের মতো চমৎকার যোগ আপনার আর্থিক এবং শিক্ষায় দারুণ সৌভাগ্য এনে দেবে। অন্যদিকে দশমপতি মঙ্গল অষ্টম ভাবে রাশিতে রাহু সাড়ে সাতের প্রভাব চলমান থাকায় আপনাকে পেশা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। পেশা এবং চাকরি, ক্যারিয়ার অ্যান্ড জব। পেশাগতভাবে এটি কিছুটা কঠিন মাস। আপনার দশম অধিপতি মঙ্গল অষ্টমভাবে অষ্টম স্থানে থাকায় কাজে হঠাৎ বাধা, অপ্রত্যাশিত সমস্যা এবং তীব্র মানসিক চাপ থাকবে। আপনার পরিশ্রমের স্বীকৃতি না পাওয়ায় অসন্তোষ জন্মাতে পারে। 17ই আগস্টের পর রবি সপ্তমভাবে শক্তিশালী হওয়ায় আপনার সামাজিক ভাবমূর্তি উন্নতি হবে, যা পরোক্ষভাবে আপনার পেশায় সহায়তা করবে। আর্থিক অবস্থা, ফিন্যান্স। আর্থিকভাবে এই মাসটি আপনার জন্য অত্যন্ত চমৎকার হবে। আপনার ধন এবং লাভ অধিপতি বৃহস্পতি পঞ্চমভাবে ত্রিকোণ স্থান অত্যন্ত শক্তিশালী থাকায় এই আগস্ট মাস বড় আশীর্বাদ। এর ফলে আয় বাড়বে এবং বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসবে। যোগকারক শুক্র বৃহস্পতির সাথে মিলিত হওয়ায় মাসের প্রথম 3 সপ্তাহ আর্থিক দিক থেকে খুব অনুকূল থাকবে। তবে সাড়ে সাতের প্রভাবে শনি দ্বিতীয়ভাবে যে উপার্জন করবে তা সঞ্চয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ, পারিবারিক জীবন অনুকূল থাকবে। 17ই আগস্টের পরে সপ্তমে অধিপতি রবি শক্তিশালী হওয়ায় জীবনসঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে। তবে সপ্তমভাবে কেতু থাকায় অহংকার সম্পর্ক বিবাদ এড়িয়ে চলতে হবে। পঞ্চমভাবে শুক্রগুরু মিলনের ফলে আপনি আপনার সন্তানদের মাধ্যমে আনন্দ ও সুখবর পাবেন। দ্বিতীয়ভাবে শনি থাকায় কঠোরতা কমানো উচিত আপনাদের। স্বাস্থ্য, হেলথ, স্বাস্থ্যের ওপর অত্যন্ত মনোযোগ প্রয়োজন। জন্মরাশিতে রাহু মানসিক বিভ্রান্তি এবং উদ্বেগ সৃষ্টি করবে। বিশেষ করে মঙ্গল অষ্টমভাবে দুর্ঘটনার স্থানে রয়েছে। অতএব গাড়ি চালানোর সময়, যন্ত্রপাতি নিয়ে কাজ করার সময় এবং ভ্রমণের সময় অত্যন্ত সতর্কতা প্রয়োজন। রাগ এবং আবেগ নিয়ন্ত্রণে রাখুন, ছোটোখাটো আঘাতকে অবহেলা করবেন না। ব্যবসা, বিজনেস, ব্যবসায়ীদের জন্য এটি মিশ্র সময়। 17ই আগস্ট থেকে সপ্তম অধিপতি রবি শক্তিশালী হওয়ায় অংশীদার এবং গ্রাহকদের সাথে সম্পর্ক উন্নতি হবে এবং ব্যবসায় প্রসার ঘটবে। তবে অষ্টমভাবে মঙ্গলের গোচরণের কারণে আকস্মিক ক্ষতি বা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় বিনিয়োগের জন্য এটি সঠিক সময় নয়। ছাত্রছাত্রী, স্টুডেন্টস, ছাত্রছাত্রীদের জন্য এটি একটি সোনালী সুযোগ। শিক্ষাস্থান অর্থাৎ পঞ্চমভাবে বিদ্যার কারক বৃহস্পতি এবং যোগকারক শুক্র একসাথে থাকায় পড়াশোনায় একাগ্রতা এবং আগ্রহী প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। পরীক্ষায় চমৎকার ফল লাভ করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন তারা অবশ্যই সফল হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের সুপরামর্শ ও কিছু প্রতিকার বা রেমেডি দেওয়া হলো। এই আগস্ট মাসে গ্রহদের নেতিবাচক প্রভাব কমিয়ে ইতিবাচক ফল বাড়ানোর জন্য নিম্নলিখিত প্রতিকারগুলো পালন করুন। মঙ্গলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। রক্তদান করলে মঙ্গল গ্রহের নেতিবাচক প্রভাব কমে। শনিদেবের প্রভাব বা শনির সাড়েসাতি থেকে মুক্তি পেতে শনিবার শনিদেবের তৈল অভিষেক করুন এবং দরিদ্রদের খাদ্য দান করুন। রাহুর জন্য মানসিক স্বচ্ছতার জন্য প্রতিদিন দুর্গার স্তোত্র বা দেবী কবচ পাঠ করুন। বৃহস্পতিবার অনুকূল থাকার জন্য আপনার জীবনে আসা আর্থিক লাভ ধরে রাখতে প্রতি বৃহস্পতিবার গুরুজনদের সম্মান করুন এবং ওং ব্রিং বৃহস্পতি নমঃ জপ করুন। এই মন্ত্রটি পাঠ করলে আপনাদের ভালো কাটবে মাসগুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।